আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমাদের অবস্থা একটু টাইট, তবে আছি আলহামদুলিল্লাহ। আজকে বাসার কাজ করানোর জন্য লোকজন আসবে বাসায়, তো সেই হিসেবে প্রথমেই সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমি আমার রান্নার কাজটা শেষ করে ফেলি, কারণ এটা হচ্ছে একটা শান্তির মানে অবস্থা বলবো। কারণ বাসায় রান্না করা থাকলে টেনশনটা কম লাগে, খাওয়া দাওয়া নিয়ে কোনো ঝামেলা করতে হয় না। খাবারটাই আসলে অনেক কিছু, তো এটা যদি ঠিক থাকে তাহলে বাকি মনে হয় সব কিছুই ঠিকঠাক মতো হয়ে যায়। আর আজকে আমার চিন্তাভাবনা হয়েছিল সম্ভবত আমাদের রুমে কাজ করবে, তো রান্নাঘরে বোধহয় কোনো কাজ টাজ কিছু করবে না, এটা আমার চিন্তাভাবনা ছিল। তো দেখা যাক কী অবস্থা, মিস্ত্রি আসলে পুরোপুরি কথাবার্তা বললে তারপরেই শিওর হওয়া যাবে। তো সকালে ঝটপট ঘুম থেকে উঠে গেছি, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। আজকে তাওহিদের বাবা ছুটিও নিয়েছে আর তাওহিদও বাসায় আছে, তো ওর স্কুলটা খোলা থাকলে একটু ভালো হতো, ওকে স্কুলে দিয়ে আসলে আমার টেনশনটা কম থাকতো। আর আমি আর তাওহিদের বাবা দুইজনে মিলেও অনেকগুলো কাজ গুছিয়ে ফেলতে পারতাম। কিন্তু তাওহিদ বাসায়, তো সেই হিসাবে আমার আর বাসায় থাকা বোধহয় সম্ভব হবে না, আমাদেরকে বের হয়ে যেতে হবে, কারণ বাসার রঙের কাজ করানো হবে, তো একটু ধুলাবালি হবে, সেটা তাওহিদের জন্য বা আমার জন্য ভালো হবে না। কারণ এইবার দেখলাম যে শীত আসার আগে আমার অ্যালার্জি এত পরিমাণে বেড়ে গেছে, বিশেষ করে সর্দির অবস্থা খুবই খারাপ, মানে হাঁচি শুরু হলে আর বন্ধ হওয়ার মতো অবস্থা না, এক টানা বোধহয় 10টা তো কমই হবে, এর উপরেই হয়। যাই হোক, এই তো আমি চটজলদি রান্না শেষ করে ফেলছি। আজকে একটু মোটামুটি বেশি করেই রান্না করছি, কারণ বাসায় 2-3 দিন একটু ভালোই কাজকর্ম হবে, তো রান্না করে রাখলে, বেশি করে রান্না করে রাখলে আর টেনশন হবে না, ফ্রিজে রেখে দিতে পারবো। আর তাছাড়া ওয়েদারটাও একটু ঠান্ডা আছে, নষ্ট হবে না, জাস্ট একটু ভাতটা রান্না করলেই হয়ে যাবে। আর যেহেতু তাওহিদের বাবা বাসায়, তো তারও তো একটু খাওয়া দাওয়ার প্রতি খেয়াল রাখতে হয়, বেচারা এত কষ্ট করবে, তো তার জন্য একটু ভালো মন্দ রান্নাও তো করতে হয়, সেদিক দিয়েও আবার একটু খেয়াল রাখতে হয়। তো প্রথমে তার পছন্দের সকালে রুটি বানিয়ে দিলাম। তো রুটি আর সাথে কিছু নাস্তা ছিল, সবজি ছিল, তো সেগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সকালের নাস্তা। এরপরে আর দেরি করি নাই, তাড়াতাড়ি করে রান্নার জন্য বাকি রান্না যেগুলো করবো আসলে সেগুলোর জন্য রান্নাঘরে আবার চলে এসেছি। আমি প্রথমে মাছটা বসিয়ে দিয়েছি, তো পাশে মাছটা রান্না হতে থাকুক। আমি আজকে অরাতা করছি কচুরমুখী বা ছড়া দিয়ে। এটা আমার খুবই পছন্দ, তাওহিদও ভালোই পছন্দ করে, তাওহিদের বাবারও পছন্দ, যদিও বা তাদের থেকে মাছটা আমারই বেশি পছন্দের। তো আরেকটু আবার ডাল রান্না করব। মুগ ডালটা এইভাবে রান্না করলে তাওহিদের বাবা পছন্দ করে, মুগ ডাল ভুনা যেটা সেটা সে খুব পছন্দ করে। কয়েকদিন ধরে একটানা মসুরের ডাল খাওয়া হচ্ছে, তো তাই ভাবলাম যে আজকে একটু মুগ ডালটা রান্না করি, এটা অল্প সময়ের মধ্যে হয়েও যাবে চটজলদি।
যা যা করেছি, ডালটা প্রথমে একটু খালি পাতিলের মধ্যে একটু ভালো করে টেলে নিয়েছি, ভেজে নিয়েছি, এতে করে মুগ ডালের ঘ্রাণটা বেড়ে যায়। এরপরে পেঁয়াজ নিলাম, এর মধ্যে প্রথমে একটু ফোড়ন দিয়ে নিয়েছি, একটু দুইটা এলাচ, একটু দারচিনি, একটু তেজপাতা দিয়ে একটু ফোড়ন যখন এসেছে, একটু গরম যখন হয়ে এসেছে, তখন এর মধ্যে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর গুঁড়া মশলার মধ্যে হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়েছি, টমেটো অ্যাড করেছি আর দিয়েছি কাঁচামরিচ। বাসায় এই ডালের মধ্যে যদি একটু নাগা মরিচ বা কামরাঙা মরিচ যেটা বলে সেটা যদি একটু দিয়ে দেওয়া যেত তাহলে অসাধারণ হতো। আর কেন জানি না এটার প্রতি এখন আমার একটু বেশি দুর্বলতা কাজ করে। কামরাঙা মরিচ যেটা খুবই সুন্দর ঘ্রাণ এবং খুব ঝালও থাকে। দেশে থাকতে কিন্তু এত খেতাম না, এখানে পাই না দেখে বোধহয় এই অবস্থা। যাই হোক, মশলাটা যখন কষানো হয়ে গেছে এর মধ্যে মুগ ডালটা দিয়েও একটু সময় ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এরপরে আমি পানি দিয়ে দিচ্ছি। আর পানির পরিমাণটা এমনভাবে দিব, ডালটা আমি একদম গলিয়ে ফেলবো না। আমি যে কোনো ধরনের ডাল রান্না করলে আমি চেষ্টা করি একটু আস্ত থাকুক, এটা আমার পার্সোনাল পছন্দ, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। মসুরের ডাল বলি বা মুগ ডাল বলি, আমি একটু দানা দানা রাখতে পছন্দ করি। এটা দেখলাম তাওহিদের বাবারও কোনো কমপ্লেন নাই, সেও খায়। তো পানি দিয়ে ডালটা আমি বসিয়ে দিলাম। ডাল সেদ্ধ হতে থাকুক, মুগ ডাল সেদ্ধ হতে তো একটু সময় লাগে, সেটা সেদ্ধ হতে থাকুক। এর মাঝে আমি আবার ডালের জন্য ফোড়নটা রেডি করে নিই। আমি এখানে তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যে শুকনা মরিচ, পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়ে একটু পরে আমি রসুন কুচিটা দিব, কারণ রসুনটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তো রসুনটা পরে দিচ্ছি। এছাড়াও একটু গরুর মাংস রান্না করব, সেটা আমি অলরেডি নামিয়ে ভিজিয়ে ফেলেছি এক চুলায়, সেটারও প্রিপারেশন শুরু হয়ে যাবে। ডালটা সেদ্ধ হতে হতে ফোড়নটাও রেডি করে নিচ্ছি, সেটাও হয়ে যাবে। এরপরে চুলায় মাংসটা বসিয়ে দেবো, এটা আস্তে ধীরে হতে থাকবে আর আমি আমার বাকি কাজগুলো শেষ করে ফেলব। তবে জিনিসটা একটু উল্টা হয়ে গেছে, আগে মাংসটা আমার বসানোর দরকার ছিল, তবে ওই যে সকাল থেকে সব কিছু তাড়াহুড়ার মধ্যে করছি তো একটু ওলটপালট হয়ে গেছে। যাই হোক, এর মধ্যেই মিস্ত্রির ফোন চলে এসেছে, কিছুক্ষণের মধ্যেই তারা চলে আসবে, তো আমাকে তাড়াহুড়া করে বাকি কাজগুলো শেষ করতে হবে। আর বাসা ছোট হলে আর পুরনো বাসা হলে যা হয় আর কি, একবার এটা নষ্ট হয়, আরেকবার ওইটা নষ্ট হয়, একটা ঠিক করলে আরেকটা নষ্ট হয়ে যায়, এই রকম অবস্থা। আর এইগুলো ঠিক করার জন্য লোকও পাওয়া যায় না। আমরা দেশে তো এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাই, দেশে এইটা নিয়ে কোনো সমস্যা হয় না, দেখা যায় আমরা নিজেরাও অনেক কাজ পারি, তাওহিদের বাবাও অনেক কাজ করতে পারে, ইলেকট্রনিক্সের টুকটাক কাজ সে নিজেই সেরে ফেলে। কিন্তু এইগুলো এখন আমার বাসায় যে কাজগুলো আছে নষ্ট হয়ে গেছে যেগুলো, এইগুলোর জন্য প্রফেশনাল মানুষের দরকার। আর রং করানোর যেটা আমরা চিন্তাভাবনা করছি সেটা হচ্ছে আমার হয়তোবা অনেকে আমার ভিডিওতে খেয়াল করেছেন দেয়ালের মধ্যে কালো কালো দাগ পড়ে গেছে, এটা এখানে মুফা বলা হয়, মুফা পড়েছে।
তো এইটার জন্য আসলে ভালো করে ঘষে মেজে আরও কী কী যেন ওষুধ টষুধ দিয়ে তারপরে তারা আবার রং করবে। এই রংটা নাকি ভালো, এটাতে নাকি মুফা পড়ে না, পড়লেও তাড়াতাড়ি পরিষ্কার করা যায়। তো দেখা যাক কী অবস্থা। আমি যতই ঘষা মাজা করি না কেন, এই দেয়াল পুরোপুরি রিপেয়ার না করলে কোনোভাবেই রং দিয়ে শুধুমাত্র এটা ঠিক করা সম্ভব না। তারপরও যেহেতু আছি, কোনো রকমে ঠিকঠাক করে থাকতে তো হবে। হয়তোবা কারো কারো মনে প্রশ্ন আসতেও পারে, এত সমস্যা থাকলে বাসা ছেড়ে দেন না কেন, নতুন বাসায় উঠেন বা অন্য বাসা ভাড়া নেন। মজার কথা হচ্ছে আমি তো আমার অবস্থা জানি, তো আমার বাসায় যে যারা কাজ করতে এসেছিল তাদেরও একই কথা যে তোরা ভুলেও বাসা টাসা ছাড়িস না, কারণ এই মুহূর্তে বাসা পাওয়াটা খুবই ডিফিকাল্ট। ওরা হচ্ছে যে কাজ করতে এসেছিল ওরা হচ্ছে সম্ভবত মরক্কিনো, তো তাদেরকেও বাসা দেয় না। আর এমনিতে তো আমাদের মাসাল্লাহ ভালো রেকর্ড আছে এখানে, বাংলাদেশিদের বাসা দেয় না। ইভেন কিছুদিন আগে আবার এক ভাবির কাছে শুনলাম যে বাসা কেনার জন্য আসলে বাংলাদেশিদেরকে বাসা দেওয়া হচ্ছে না, এরকম একটা কথাও শুনলাম। মানে ফিক্সড কিছু এরিয়াতে ওইখানে বাংলাদেশিদের কাছে বাসা বিক্রিও করবে না। তো দিন দিন অবস্থা এইরকমই খারাপ হচ্ছে। তো এখন চাইলেই বাসা পাল্টানো সম্ভব না, বাসা নেওয়াটাও সম্ভব না, ভাড়াও দেয় না, পাওয়াও যায় না। আর ওই যে বললাম যে লোক বাসায় কাজ করতে এসেছিল, উনি 2 বছর ধরে বাসা খুঁজছে বাসা ভাড়া নেওয়ার জন্য। যেহেতু মরক্কিনোদের ওদের আবার বাচ্চা কাচ্চা একটু বেশি থাকে, তো ওনার ফ্যামিলি মাসাল্লাহ ভালো বড় হয়ে গেছে, তো ওনার একটু বড় বাসার দরকার, কিন্তু বাসা পাচ্ছে না। তো আমাদেরকে বারবার বলছে যে যাই হোক এরকম ঠিকঠাক করে থাক, আপাতত থাকার মধ্যেই বাসা খুঁজতে থাক, যদি পেয়ে যাস তাহলে তো ভালোই, আর নয়তো বাসা ছাড়ার চিন্তাভাবনাও করিস না, বাসার অবস্থা খুবই খারাপ, মানে বাসার বাজার আসলে ভালো না। তো এটা তো আমরা আরও আগে থেকেই জানি, এখানে এত সহজে আসলে বাসা পাওয়া যায় না। কিছু করার নেই এখন, ছোটোখাটোর মধ্যে সব কিছু আমার ধারে কাছে আছে, এর মধ্যে আমার এই বাসাটা পারফেক্ট। তো এখন চাচ্ছিও না আসলে বাসাটা চেঞ্জ করতে। দেখা যাক ফ্যামিলি আর একটু বড় হোক, তারপরে না হয় অন্য কোনো চিন্তাভাবনা করবো অন্যদিকে যাওয়ার। আপাতত আছি, ভালোই আছি। এখন টুকটাক কাজ যেগুলো আছে এগুলোকে আমরা শেষ করে যদি থাকতে পারি আলহামদুলিল্লাহ। এদিকে আমার রান্নাবান্না আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। আজকে একটু সময় পেয়েছিলাম, দেখলাম যে আসতে একটু দেরি হচ্ছিল, তারা আসবে একটু পরে। একটু মিষ্টি বানিয়েছি, কেন জানি না হঠাৎ করে আবার মিষ্টি খেতে ইচ্ছে করলো, যদিও বা অত বেশি ভালো হয়নি, তাড়াহুড়ো করে করেছিলাম তো অত বেশি ভালো হয়নি, কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ আমার খেতে ইচ্ছে করেছে, নিজেরটা নিজে বানিয়েছি, খেয়েছি, এরকম অবস্থা। এই তো অলরেডি লোকজন চলে এসেছে, তারা টুকটাক কাজ শুরু করে দিয়েছে। প্রথমেই যা যা নষ্ট হচ্ছে এগুলো একটা একটা করে ঠিক করার কাজ করছে। আমাদের রুমের জানালার যেই শাটারই বলি আমি, এটাকে কী বলে আমি এখনও পর্যন্ত নাম জানি না, হয়তো বা জানলেও এটা খুব শক্ত একটা নাম, আমার মুখে আসে না। তো এটার ভিতরে যে রোলার আছে সেটা ঠিক করতে হবে, ওইটা অনেক আগের ভেঙে গেছে, ঠিকঠাক করতে হবে। এটা তাওহিদের বাবা কোনো রকমের জোড়াতালি দিয়ে এখনও পর্যন্ত রেখেছে।
তো সেটা তারা ঠিক করছে। আর এই তো এখানে রং, তারপর যা যা দরকার আসলে এগুলো সব কিছু নিয়ে এসেছে। কিছু সিমেন্ট আবার এখানে একদম রেডিমেড পাওয়া যায়, সেগুলো আবার নিয়ে এসেছে, সেটা দিয়েও আবার কী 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 যেন কাজ করতে হবে। আর যে দেয়ালের কথা বলেছিলাম, এই পাশের মানে একটা দেয়াল পুরো ড্যাম হয়ে গেছে। এইটা শীতকালে যখন বাইরে ওয়েদার খুবই ঠান্ডা থাকে, বৃষ্টি থাকে, তখন ভিজা থাকে, হাত দিলেই বোঝা যায় ভিজা ভিজা থাকে এরকম আর কি। তো এতে করে ওই যে উপরেই দেখতে পাচ্ছেন কীরকম দাগ হয়ে গেছে, মুফা পড়ে গেছে। তো এইটারই তারা ঠিকঠাক করবে। তো আমি প্রথমে আসলে বাসা থেকে না বের হতে চাচ্ছিলাম না, ভেবেছিলাম যে হয়তো বা কাজ হয়ে যাবে, আমরা রান্না করে থাকলাম, ওইদিকে রুমের কাজ করলো। কিন্তু পরে তাওহিদের বাবা বলল যে না, কোনোভাবেই সম্ভব না, যদি তোমরা বের হয়ে যাও এটাই বেস্ট হয়, তাওহিদকে নিয়ে বাইরে চলে যাও, কাজ শেষ হলে আমি ফোন দেব। তো এমন একটা অবস্থা, আসলে কোন দিকে যাব সেটাও বুঝে পারছিলাম না। পরে তাওহিদকে নিয়ে কিছুক্ষণ পার্কে ছিলাম, বললো যে বাসায় চলে আসেন, আমি ভাবির বাসায় চলে যাই। ভাবির বাচ্চা কাচ্চা আছে, তো তার সাথে আমার তাওহিদ একটু খেলাধুলা করেছে, কার্টুন দেখেছে তারা দুইজন, মোটামুটি সময়টা আমার ভালো কেটে গেছে। এদিকে বাসার মিস্ত্রি যারা আছে তারা কাজ টাজ করে চলে গেছে। আর আমি আসলে তাওহিদের বাবাকে বলেছিলাম যে চলে গেলে তুমি সাথে সাথেই ফোন দিও, আমি চলে আসব, কারণ বাসার অবস্থা খুবই খারাপ, এটা ওর পক্ষে একা কাজ করা সম্ভব না, আমি যদি একটু হেল্প করতে পারি তাহলে ভালোই হয়। তো লোক যাওয়ার সাথে সাথেও আমাকে ফোন করলো, আমিও একদম চলে এসেছি। এসে দুইজনে মিলে একদম মানে আটসাট বেঁধে তারপরে কাজে নেমেছি। এই তো আজকে দেয়ালের কাজ এতটুকুই হয়েছে। আসলে কিছু উপরের রংটা সরিয়ে দিয়ে কি কি যেন ওষুধ টষুধ কী কী বলে তারা দিয়েছে, আমি তো জানি না, আমি দেখি নাই। তো এটার উপরে আবার এক আস্তর রং করে দিয়ে গেছে, আগামীকাল আবারও করতে হবে, তো আবারও এগুলো নাড়াচাড়া করতে হবে। বাসার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এর মধ্যে কোনো রকমে আজকের রাতটা আমাদের পার করতে হবে। তো যতটুকু আসলে না করলেই না, এতটুকুই ঠিকঠাক করে নিয়ে আজকে একটু রুমটা ঠিকঠাক করছি। যেহেতু আগামীকাল আবার লোক আসবে, তো দেখা যাক, হয়তোবা যদি কালকে ঠিকঠাক হয়ে যায় সব কাজ, তাহলে আবার ভালো করে পরিষ্কার করে আবার সব কিছু সেট করে ফেলবো। এর মধ্যে এই ঝামেলা নিয়ে আছি, জানি না আসলে কবে কি করতে পারবো, কবে একটু শান্তি হবে বাসা নিয়ে। এর মধ্যেই আছি আলহামদুলিল্লাহ, তারপরও ভালো আছি। তবে আশা করি বাসার কাজটা শেষ হয়ে গেলে সব কিছুই ভালো হবে। বিশেষ করে ভাবিকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে বিকালবেলা আসলে অনেক হেল্প করেছে ভাবি। ওনার বাসায় আসলে খাওয়া দাওয়া করেছি, আমি ভালোই ছিলাম, মাঝখানে তাওহিদের বাবার অবস্থা খুবই খারাপ, তো তার জন্য আমি আবার তাড়াতাড়ি চলে এসেছি যেন আমি ওকে আবার একটু হেল্প করতে পারি। দুজনে মিলে গুজগাছ করে আজকে রাতের মতো বাসাটা মোটামুটি আমাদের থাকার উপযোগী করে ফেলেছি। আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ভয়েস ওভার যখন করছি আমার চান মিয়া ঘুমিয়ে গেছে, তাই তার পক্ষ থেকে আল্লাহ হাফেজ আমি বলে দিলাম। আল্লাহ হাফেজ।
Quarta, di nuvole fine.